গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজ অনেক দিন পর রেসিপি নিয়ে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছো? যা ঠান্ডা পড়েছে এখন তো গায়ে থেকে চাদর সোয়েটার কিছু সরাতে ইচ্ছে করছে না, এতটাই ঠান্ডা। আর বন্ধুদের এখানে কেমন ঠান্ডা কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে চলো আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এবার যাই রান্নাঘরে। আজ অনেক দিন পর অন্যরকম একটু মাছ রাখলাম। তাহলে চলুন সবাই রান্নাঘরে আমার সাথে গিয়ে কী মাছ রান্না করব আর কিভাবে রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে রান্নাঘরে যাওয়া যাক। এবার সকালে ঘুম থেকে উঠে এই কাজটা সেরে এখন যাব রান্নাঘরে। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক। এবার মাছ কাটতে হবে, মাছ কাটা হয়নি এখনও। মাছ কাটবো আর মাছটা কী দিয়ে রান্না করব এগুলো সব কেটে বেটে সব রেডি করে আবার তোমাদের সামনে আসবো। সকালে চাউমিন খাওয়া হয়েছে, সকালে চাউমিন বানিয়ে সকালে টিফিন হয়েছে। এবার মেয়ে নেই বাড়িতে, মেয়ে গেছে মেয়ের বান্ধবীর বাড়ি। এবার মেয়ের জন্য রেখে দিয়েছি, মেয়ে এসে খাবে। মেয়ের বান্ধবীর জন্মদিন আজ, এবার সকাল সকাল যেতে বলেছে। ঘুম থেকে উঠেছে, ব্রাশ করেছে, করে একটু বিস্কুট জল খেয়েছে, খেয়ে চলে গেছে। তাহলে চলুন এবার মাছটা কেটে নিই আগে, মাছটা কেটে তারপর আবার আসছি ক্যামেরার সামনে। আজ রান্না করব আমুদি মাছ। আমুদি মাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার হলুদ নুন মাখিয়ে আমুদি মাছগুলো প্রথমে একটু ভেজে নেব। আর আমুদি মাছ কিভাবে কাটতে হয় সবাই জানে। আমুদি মাছের মাথা লেজা ফেলে দিতে হয়। একসাথে একটু বেশি করেই ভেজে নেব। মাছ ভাজা তো হয়ে গেছে। আর এবার আমি মাছের জন্য কিছু পেস্ট করে নেব। আজ বেশি কিছু পেস্ট করব না, কারণ আজ অন্য রকম করে একটু রান্না করব আমুদি মাছটা। আমি এখানে রসুন নিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি। এই রসুনগুলো পেস্ট করে নেব আর তার সাথে সামান্য একটু আদা দেব, একদমই একটু আদা দিচ্ছি। এবার এটা পেস্ট করে নেব আমি। আচ্ছা, এখানে মাছ ভাজার তেল রয়েছে, অনেকটাই রয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব রসুন আর আদা পেস্ট।
রসুন আদা পেস্ট দিয়ে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতো নুন হলুদ এগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা একটু আজ বেশি দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। এবার একটু ভাজা ভাজা করে নেব। এর সাথে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আর টমেটো কিন্তু আজ আমি অনেকটাই দিচ্ছি, এই রেসিপিটাতে টমেটো একটু বেশি লাগবে। এবার আমি টমেটো না গলা পর্যন্ত একটু মশলাটা ভেজে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা আর একটু শুকিয়ে নেব। তার আগে আমি দিয়ে দেব চিড়ে রাখা 2-3টে কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন আজ কি রান্না করেছি, আমুদি মাছ। আমুদি মাছ রান্না করেছি। আর ওরকম বেশি কিছু রান্না করিনি। আর এই মাছটা অ্যাকচুয়ালি আমিই ভালোবাসি, মেয়ের বাবাও অতটা ভালোবাসে না, মেয়েও অতটা ভালোবাসে না। এবার মেয়ে তো মেয়ের বান্ধবীর বাড়ি থেকে খেয়ে দিয়ে আসবে, খাওয়ার মধ্যে আমি একাই খাবো, আর মেয়ের বাবা খেলে একটু খাবে হয়তো। তাহলে বন্ধুরা আজ রেসিপিটা আপনারা দেখলেন, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবার বিকেলে তো বিয়েবাড়ি যাব, এবার জানি না কতটা ভিডিও করতে পারবো, এবার যতটাই ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে গেছি, কিন্তু ওরকম কথা বলিনি, আমি ভয়েস ওভার দিয়েছি। বিয়ে বাড়িতে ঢুকে গেছি আমরা, আমার শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে, আর মেয়ের বাবাও আছে।
এই হলো কনে, মেয়ের বাবা আর মা দুজনেই ছবি তুলছে। আমিও তুলেছি, আমার আগে হয়ে গেছে ছবি তোলা, এবার ওরা ছবি তুলে নিচ্ছে। তাহলে কনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মা, আমার মেয়ে, আমার বর। এবার যাই একটু ঘুরি, আপনারাও দেখুন, আমার সাথে থাকুন। এখানে নিয়েছি বেবিকর্ন, আর বেবিকর্ন খাওয়া হচ্ছে।
আমি হোপলেস।
Thank you.